বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে অনলাইন ক্লাস পরিচালনা করছি। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি Passage narration নিয়ে আলোচনায় আসব। এসেছি, তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে শুনবে। Passage ন্যারেশনের প্রশ্নটা কিভাবে আসে লক্ষ্য করো। Change the narrative style of the following sentence. Passage ন্যারেশনে তোমাদের 5 নম্বর রয়েছে। তোমরা যদি সেন্টেন্স narration জানো তাহলে Passage narration অতি সহজ হবে। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটা নতুন দেখছো তাদেরকে এই চ্যানেলটি subscribe, like, comment, share করার জন্য অনুরোধ করা গেল। আমরা Passage narration করার জন্য প্রস্তুত আছি তো? চলো আমরা ন্যারেশনটা বুঝতে চেষ্টা করি। Passage narration করতে হলে আমাদেরকে জানতে হবে শ্রোতা বক্তা কে। এই Passage ন্যারেশনের মধ্যে 5টি সেন্টেন্স থাকে। 5টি সেন্টেন্সের মধ্যে 5 রকমের সেন্টেন্স থাকে, অথবা 3 রকমের সেন্টেন্স থাকে, অথবা 4 রকমের সেন্টেন্স থাকে। তাহলে এই Passage ন্যারেশনটার মধ্যে কয় রকমের সেন্টেন্স আছে এক আমরা লক্ষ্য করি। এগুলি আগে বাইর করতে হবে, তারপরে বক্তা শ্রোতা বাইর করতে হবে। প্রথমে আমরা বক্তা শ্রোতা বাইর সেন্টেন্সগুলি বাইর করি। Rina said to Sima, why don't you get up early from sleep? Rina সীমাকে প্রশ্ন করলো, তুমি সকাল সকাল ঘুম থেকে ওঠো না কেন? এই সেন্টেন্সটা হলো ইন্টারোগেটিভ সেন্টেন্স। তারপর সীমা বলেছিল, it is tough for me to leave bed early. এটা আমার পক্ষে কঠিন হয়ে দাঁড়ায় সকালে ঘুম থেকে ওঠার। এই সেন্টেন্সটা হলো assertive sentence. Alas, it is a bad habit, said Rina. Rina বলল যে এটা খুব খারাপ অভ্যাস। এলাস অর্থাৎ হায়, এখানে দুঃখ প্রকাশ করছে, বিস্ময় প্রকাশ করেছে, অতএব এই সেন্টেন্সটা exclamatory sentence. If you leave bed early, you can enjoy sound health. তুমি যদি সকাল সকাল ঘুম থেকে উঠো তাহলে তোমার স্বাস্থ্য ভালো থাকবে। Follow my advice, আমার উপদেশটা অনুসরণ করবে। তাহলে if you leave bed early, you can enjoy sound health. এই সেন্টেন্সটা একই বক্তার অর্থাৎ রিনার কথা। রিনা বলেছে তুমি যদি সকালে ঘুম থেকে উঠো তাহলে তুমি ভালো স্বাস্থ্যের অধিকারী হবে।
তাহলে এই সেন্টেন্সটাও অ্যাসার্টিভ সেন্টেন্স। তারপরে সেন্টেন্সটা হলো ফলো my advice. রিনা বলছে আমার উপদেশ অনুসরণ করো, পরামর্শ দিয়েছে, বুদ্ধি দিয়েছে, উপদেশ দিয়েছে, অতএব এটা ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে এই প্যাসেজ ন্যারেশনের মধ্যে আমরা সেন্টেন্সগুলো চিনলাম। কটা sentence? Interrogative, assertive, exclamatory, imperative sentence. এবার চলো আমরা কিভাবে সেন্টেন্সটার মধ্যে বক্তা এবং শ্রোতাকে, রিনা বক্তা, শ্রোতা সীমা। রিনা সীমাকে প্রশ্ন করেছিল, why don't you get up early from sleep? এই সেন্টেন্সটার উত্তরটা হবে, যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাহলে সেড টু এর পরিবর্তে Rina asked Seema why she did not get up early from sleep. তাহলে do not কি হয়ে গেছে? Did not হয়ে গেছে, কারণ এটা প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্সটা পাস্ট টেন্স হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মনে রাখবে ইনডাইরেক্ট ডাইরেক্ট স্পিচে যে সেন্টেন্সগুলি থাকুক না কেন, ইনডাইরেক্ট স্পিচের সকল সেন্টেন্স অ্যাসার্টিভ সেন্টেন্স হবে। কি বলছি? ডাইরেক্ট স্পিচে যদি চার প্রকারের থাকুক, পাঁচ প্রকারের সেন্টেন্স থাকুক, সকল প্রকারের সেন্টেন্স ইনডাইরেক্ট স্পিচে অ্যাসার্টিভ সেন্টেন্স করতে হবে। তাহলে এখানে অ্যাসার্টিভ সেন্টেন্স করতে গিয়ে কি করা হয়েছে? Why you do not করা হয়েছে। ইউ ধরছে কারে গিয়ে? সীমাকে। সীমার প্রোনাউন she, এর জন্য এখানে শি হয়েছে do, don't, did not get up early from sleep. অর্থাৎ এই সেন্টেন্সটা প্রেজেন্ট টেন্সে আছে, উত্তরটা হয়েছে পাস্ট টেন্সে। ভিডিওটা একটু বড় হতে পারে, ধৈর্য সহকারে শোনার জন্য আহ্বান থাকলো। আশা করি প্রথম সেন্টেন্সটা বুঝতে পেরেছো, রিনা এবং সীমা। এখানে ব্র্যাকেটে এস কেন দেওয়া হয়েছে? এসটা হলো সীমা, এসটা হলো সীমা, আরটা হলো রিমা। তাহলে এসটা সীমা, বুঝতে পেরেছি। Seema said it is tough for me leave bed early. Seema replied, Seema পুনরায় বলেছিল that it was tough for her to leave bed early. তাহলে ইট ওয়াজ কি হয়েছে? ইট থার্ড পারসন থাকলে রিপোর্টেড স্পিচের কোনো পরিবর্তন নেই। তাহলে এখানে থার্ড পারসন থাকাতে ইট থাকাতে পরিবর্তন হয় নাই। তাহলে it was tough for me. মিটা কে বলছে? মিটা হলো সীমা। তাহলে মিটা সীমা, সীমা কি মেয়ে, তাহলে মিটা অবজেক্ট, she এর অবজেক্ট, সীমার অবজেক্ট হার, তাহলে এখানে হার বসেছে, সীমার অবজেক্ট হার, এখানে হার বসেছে, টু লিভ বেড আর্লি। তারপর রিনা বলেছিল alas it was a bad habit said Rina. তাহলে এই সেন্টেন্সটা এক্সক্লেমেটরি সেন্টেন্স, এক্সক্লেমেটরি সেন্টেন্সে দুঃখ প্রকাশ করা হয়েছে। তাহলে Rina exclaimed with sorrow that it was a bad habit, it was a great bad habit. তাহলে এখানেও কি ইট থাকাতে কি হয়েছে, পার্সনে কোনো পরিবর্তন হয়নি, থার্ড পার্সন it হলো থার্ড পার্সন, এই জন্য পার্সন পরিবর্তন হয়নি, it is হলো প্রেজেন্ট টেন্স। তাহলে এখানে past tense it was a bad habit হয়েছে। এন্ড সেড that, তারপর রিনা বলল if you leave bed early can you enjoy sound health. তাহলে রিনা বলল এন, এন যোগ হয়েছে, একটা সেন্টেন্স একই বক্তার অধীনে যদি ভিন্ন সেন্টেন্স থাকে তাহলে এন দ্বারা যুক্ত করতে হয়। তাহলে এখানে and said that if she left bed early, এখানে লিভের পরিবর্তে লিভের পাস্ট টেন্স লেফট, লিভের পাস্ট টেন্স লেফট, এই জন্য এখানে লেফট বসেছে। তারপরে you can, আবার বলছে you can, তাহলে again told she, you can she, K you হয়েছে she, can হয়েছে কুড, তারপরে আর্লি সাউন্ড হেলথ। এরপরে অবশেষে আবার বলছে follow my advice and at last he told that her to follow her advice. My advice, her advice. Her কে এখানে রিনা, শি কে এখানে রিনা। রিনা বলেছিল told her follow her advice. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে লক্ষ্য করো এই সেন্টেন্সটার মধ্যে দুইটি অংশ, একটি অংশ alas it was a bad habit Rina said if you leave bed early you can enjoy sound health follow my advice. একই বক্তার অধীনে যদি ভিন্ন ভিন্ন সেন্টেন্স হয় তাহলে এন দ্বারা যুক্ত হয়। তাহলে এখানে এন দ্বারা যুক্ত হয়েছে, এন দ্বারা যুক্ত হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তোমাদের যদি ন্যূনতম উপকার হয়ে থাকে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।